মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনার অনুসারী হইতেন তাহলে রাজনৈতিকভাবে ভাবে পরাজয়ের পরও কোথায় থাকতেন আজকে ওনার যে বাংলাদেশে থাকার মতো নৈতিক সাহস হইল না এর মানে হইল এই যে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন এটি মূলত আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত শোষণ মুক্ত স্বাধীন বাংলাদেশে কার বিজয় দিবস বাংলাদেশের না ভারতের মুক্তিযুদ্ধ কারা করছে আমরা না ভারত চব্বিশের বিপ্লব কি আমেরিকা করে দিয়ে গেছে আমাদের তরুণ প্রজন্ম করছে চব্বিশের বিপ্লব আমাদের তরুণ প্রজন্ম করেছে উনিশশো সালের মুক্তিযুদ্ধ এই দেশের আপামর জনসাধারণ করেছে আমাদের মুক্তিযুদ্ধ ভারতের না আমাদের বিপ্লব আমেরিকার নাম ভাইরা আজকে আমি কাছে করছি যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে এই দেশের মানুষ স্বাধীনভাবে মুক্তভাবে তার মতামত প্রকাশ করতে পারছে কথা বলতে পারছে এবং তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে আমাদের এরকম একটা বাংলাদেশ স্বপ্ন ছিল আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল আমরা স্বপ্ন দেখতাম যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে কিন্তু দুঃখজনক ভাবে আমরা সেই গণতন্ত্র থেকে একটি ফ্যাসিবাদের মধ্যে গিয়েছি এই দেশের তরুণ প্রজন্মের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিবাদ উত্তোলন করেছি দুই হাজার এই ইলেকশনের আগের ইলেকশন দুই হাজার আঠারো ইলেকশন রাইট দুই হাজার আঠারো ইলেকশনের পরে যখন আওয়ামী লীগের সরকার টিকে গেল তখন এটা আমাদের গভীর আলোচনার বিষয় আসলো যে কিভাবে একটা অগণতান্ত্রিক সরকার একের পর এক নির্বাচন করে এই দেশে টিকে যাচ্ছে আমাদের আলাপ আলোচনার মধ্যে আসলো যে বাংলাদেশে তাদের চুরি ডাকাতির মধ্য দিয়ে যদি একটি গভীর অর্থনৈতিক সংকট তৈরি না হয় তাহলে সরকার দুর্বল হবে না এবং অর্থনৈতিক সংকট না হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখছেন হাজার হাজার কোটি টাকা চুরি করেছে কিন্তু তারপর এখানে অর্থনৈতিক সংকট ওই পরিমানে প্রকট হয় নাই একটা কারণ হলো যে আমাদের জনসংখ্যার একটা ডিভিডেন্ড ছিল এই দেশে তরুণ প্রজন্মের সংখ্যা বেশি এবং তারা কর্মক্ষম আপনি যদি এখন ইউরোপে যান আপনি যদি জাপানে যান তাহলে আপনি দেখবেন যে সেই ক্ষেত্রে জনগণের মধ্যে বৃদ্ধ লোকের সংখ্যা বেশি যারা সোশ্যাল সার্ভিস সরকারের জনগণের ট্যাক্সের টাকা থেকে তারা সাপোর্টেড কিন্তু আমাদের দেশে একটা তরুণ প্রজন্ম বেশি ছিল তো এটা আমাদের একসময় হতাশার কারণ ছিল কিন্তু আলহামদুলিল্লাহ সেই তরুণ প্রজন্মের হাতেই এই ফাঁসিবাদের পতন হয়েছে আমার কাছে একসময় মনে হতো রাস্তায় গিয়ে তারা যে আন্দোলন করে সংগ্রাম করে এটা হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না বলে কিন্তু সাম্প্রতিক সময়ে দুইটা বড় ঘটনা ঘটছে এবং যে কারণে আমি আমার পজিশন রিথিং করতেছি একটা ঘটনা হলো আপনারা খেয়াল করেছেন যে ফিলিস্তিনে যে আগ্রাসন যে অন্যায় তার বিপরীতে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণ ছাত্ররা যে প্রতিবাদ করেছে পুরো আমেরিকার জনগোষ্ঠীর মধ্যে লিবারাল বলেন কনজারভেটিভ বলেন কোন রাজনীতিবিদদের এই নৈতিক সাহস হয় নাই সেটা প্রতিবাদ করার এই তারুণ্য প্রতিবাদ করেছে তারা সবাই মুসলমান না কিন্তু তারা সবাই তরুণ ছিলেন এবং আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিপক্ষে যে সংগ্রাম হয়েছে সেই সংগ্রাম এই তরুণ প্রজন্ম করেছে আমি খুব সম্মানিত ফিল করতেছি সেই তরুণ প্রজন্মের নেতৃবৃন্দ এখানে বসা

এটা আমাদের জাতিগত আকাঙ্ক্ষাকে উনিশ করলেন তার মেয়ে আমার একটা আফসোস যে শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাকসাল এটার কারণে সমালোচনা আছে কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন উনি যদি বাকশাল করে এই দেশ দশ বছর শাসন করতে তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে কিন্তু ওনার মেয়ে আসে এই দেশে পনেরো বছর ফ্যাসিবাদ কেন করে ওনার তো কোনো কন্ট্রিবিউশন নেই মুক্তিযুদ্ধের সময় সে কাছে না ওনার তো কন্ট্রিবিউশন কিন্তু উনি এই দেশে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন করলেন এবং আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসনের পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা ওনারা ব্যবহার করলেন সেটি হলো মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রি উনি 71 সালে মুক্তিযুদ্ধ হয়েছে 70 এর নির্বাচনের গণতন্ত্র মানার কারণে তাহলে গণতন্ত্রের চাইতে মুক্তিযুদ্ধের বড় কোনো চেতনা আছে তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি 1970 সালে নির্বাচনের শেখ মুজিবুর বক্তব্যের পড়েন ওনার বক্তব্যের 75% হলো যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়েছিল কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ না। আর গত 16 বছরে সে হাসিনা হাজার হাজার কোটি টাকায় দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটা একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনা আর আমার প্রয়োজন নেই আমরা 24শের ডিপ্লোমে মধ্য দিয়ে এই দেশে তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে না আমাদের করা উচিত আজকে এক দেশে পঞ্চাশ বছরের এক নায়ক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি তারা থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমর জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সব থাকবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি গণতন্ত্র মানবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না সিট পলিটিক্স থাকবে না একজনকে আপনি শারীরিক ভাবে নির্যাতন করতে পারবেন না একজন ছাত্রকে আপনি বোলিং করতে পারবেন না মুক্তিযুদ্ধের চেতনা হইল আমার সন্তান এই রকম এডুকেশন সিস্টেম পাবে যেন সে বিশ্বের গ্লোবাল মার্কেটে গিয়ে কম্পিটিশন করতে পারে ঠিক 24 এর বিপ্লবের যে চেতনা সেটি মূলত মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে দিয়ে গেছে এবং মধ্যে কোনো কনফ্লিক্ট নাই যারা চেতনার সাথে অনুভব করেন তারা মূলত অগণতান্ত্রিক শক্তি তারা ফ্যাসিবাদী শক্তি তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান করছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ করে কিন্তু এই দেশের আপামর জনসাধারণ যারা উনিশশো সালে ভারতের সাথে যাইতে চায় নাই উনিশশো সালে যারা পাকিস্তানের সাথে থাকতে চায় নাই এবং দুই সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই এই সকল চেতনার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই কোনো কনফ্লিক্ট নাই আমরা একটি সুস্থ সুন্দর গণতান্ত্রিক মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ এখানে চাই এবং আজকের তরুণ প্রজন্ম তার নিজের বুকের রক্ত দিয়ে সাহস দিয়ে যে রাজনৈতিক এবং এবং সংগ্রাম মধ্য তৈরি করেছে বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ এই অক্ষপথে থাকবে এই কক্ষপথ থেকে বাংলাদেশ বিচ্যুত হবে না ইনশাআল্লাহ এবং তরুণদের এই ভূমিকা পালন করতে হবে রাজনীতিতে কোনো ফ্রি ব্রেড অ্যান্ড বাটার নাই আপনি যদি নাগরিক হিসাবে আপনার অধিকারের পক্ষে না দাঁড়ান আপনি যদি নাগরিক হিসাবে আপনার ভয়েস রেজ না করেন আপনি যদি নাগরিক হিসাবে আপনার রাজনৈতিক ভূমিকা পালন না করেন তাহলে পরে রাজনৈতিক সিস্টেম নিজে নিজে ভালো হয়ে আপনাকে আপনার নাগরিক অধিকার দিবে না আগামী দিনে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজের রাজনৈতিক অধিকারকে খুব স্পষ্ট ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে আগামী নির্বাচন আমরা আশা করতেছি সুষ্ঠু হবে তরুণ প্রজন্মের দায়িত্ব হলো সৎ দেশপ্রেমিক এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া মার্কা দেখে ভোট দেওয়ার দিন বাংলাদেশে শেষ হওয়া উচিত আপনি কলা গাছ দাঁড় করাই দিবেন আর আমি ভোট দিব আমার এই এলিজেন্সের মধ্য দিয়ে এই দেশের রাজনৈতিক ইচ্ছামি চলবে আমি যদি সত্যিকার অর্থে চাই যে রাজনীতি পরিশুদ্ধ হোক তাহলে আমার দায়িত্ব হচ্ছে ভালো লোককে সৎ লোককে যোগ্য লোককে দেখে ভোট দেওয়া সে যেই দলের হোক সে যদি হয় সে ভারত পন্থী হয় তাহলে হাসনাদের ভাষা হলো মাইনরিটি সে যদি বাংলাদেশ হয় তাহলে আমার দায়িত্ব হচ্ছে সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া বাঙালি মুসলমানের এখানে যে ইতিহাস সেই ইতিহাসে হিন্দুদের সাথে আমাদের কনফ্লিক্টের ইতিহাস আছে ব্রিটিশদের সময় এখানে আমরা হিন্দু জমিদারদের হাতে এই দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হয়েছে। কিন্তু তার মানে এই না 1971 সালে যখন আমাদের রাষ্ট্র হইলো এই রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে আজকে সেই হিন্দুরা সেই আঠারোশো সাতান্ন সালে হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ না আজকে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে বাংলাদেশের যে কোনো নাগরিক সে যদি বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের পক্ষে থাকে তাহলে সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার সিটিজেন আমি তার অধিকারের পক্ষে দাঁড়াবো ধর্মের ভিত্তিতে জাতীয়তার ভিত্তিতে ভিত্তিতে আমরা এইখানে কোনো মেজরিটি মাইনরিটি ভাগাভাগি করতে চাই না আমরা খুব স্পষ্ট এটা বলতে চাই যে আমাদের ইসলামী মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে কিন্তু আমরা সাম্প্রদায়িক না আমাদের ইসলামিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে আমরা এই দেশকে ভাবে তৈরি করতে চাই যেখানে মানুষের ধর্মীয় মূল্যবোধ থাকবে মানুষের মোরালিটি তার ধর্মের আন্ডারস্ট্যান্ডিং থেকে আসবে কিন্তু ধর্মীয় হানাহানি থাকবে না এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে আমাদের প্রয়োজন নাই যেই সেকুলারিজম ইসলাম ও তৈরি করে সেই সেকুলারিজম আমরা বাংলাদেশে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তাদের পূর্বপুরুষটা এই কারণে মুক্তিযুদ্ধ করে নাই যে আমার দাড়ি থাকলে টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু গুলাঙ্গার শিক্ষক আছে মাঝে মধ্যে তাদেরকে বলতে দেখবেন বলে ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে

আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে বাঙালি মুসলমান কৃষকের সন্তানরা ডিসক্রিমিনেশনের শিকার হবে না আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সাবজেক্ট ইভেন কমই মাদ্রাসার সিলেবাসের সাথে মিলে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ দেওয়া উচিত আপনি তার সিলেবাস দেখেন একটা এক্সপার্ট কমিটি সেটাকে ভ্যালুয়েট করুক এবং তারা যদি মনে করে তার যথেষ্ট প্রি রিকোয়ারমেন্ট আছে তাহলে সেখানে সে ভর্তি হবে বহু বিশ্ববিদ্যালয় আছে আপনার যদি প্রি রিকোয়ারমেন্টে ঘাটতি থাকে তাহলে সে সাজেস্ট করবে আপনার দুইটা কোর্স বেশি নিতে হবে আপনার চারটা কোর্স বেশি নিতে হবে আপনি বিদেশের বিশ্ববিদ্যালয়ে যান আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন না এরা এত বেশি প্রগতিশীল হয়ে গেছে যে আমাদের এখানে আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন যে এই ইসলামোফোবিয়া তৈরি করার যে সেকুলারিজম আমরা সেই সেকুলারিজমকে আজকে প্রত্যাখ্যান করি কিন্তু আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি পাহাড়ি সবাই তার নাগরিক অধিকার নিয়ে এখানে থাকবে তার নাগরিক অধিকারের মধ্যে কোনো কাটছাট হবে না সে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তার পরিপূর্ণ নাগরিক অধিকার থাকবে আজকে দেখেন গত সরকারের সময়ে বিএনপি এবং জামাত তাদের নেতা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে আমরা মুক্তির আনন্দ বুঝতেছি কিন্তু আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা সে দলের পারে। সে যদি আল্লাহর বান্দা হয় সে যদি মানুষ হয় তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব এখানে আল্লাহ রাসুল যখন মক্কা থেকে মদিনায় গেছেন উনি মদিনার বিভিন্ন গোত্রের সাথে চুক্তি করেছেন তার সব গোত্র মুসলমান ছিল না এমন তার চুক্তি হয়েছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবা তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করব তাহলে একজন নন মুসলিম যে আল্লাহ রাসুলের সাথে চুক্তিবদ্ধ সে যদি আক্রান্ত হয় আল্লাহ রাসুল তার সাহায্যে যুদ্ধ করতে যাবে সেই যুদ্ধ কি জেহাদ হবে না সেই যুদ্ধ যদি মারা যায় শাহাদ হবে না কিন্তু এই শাহাদ তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় না এটা হয়েছে ওয়াদা রক্ষা করার জন্য ওয়াদা আমার ধর্মের পার্ট না পার্ট না আজকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যখন একটা সংবিধানের মধ্যে একটা তৈরি তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি। আমি তার ধর্মের উপর ভিত্তি করে তার তারিটির উপর ভিত্তি করে পার্থক্য করতেছি না কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে ইডোলজি থাকবে মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নেবে তিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন দিবেন এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশি হয়ে। এটি হচ্ছে আমাদের আগামী দিনের রাজনৈতিক অঙ্গীকার শিবিরকে খুব স্পেসিফিকলি ধন্যবাদ দিতে চাই আমি যখন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ছিলাম আজকে পনেরো ষোলো বছর আগে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিতেছে তাদেরকে দেখলে আমার সেই পুরাতন দিনের কথা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে তারা যে গৌরবজনক ভূমিকা পালন করছে আমি আশা করব যে আগামী দিনে ইনশাআল্লাহ তারা জাতিকে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করবে আমরা এখনো আমরা এখনো মাঝে মধ্যে বলি যে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমরা যুদ্ধ করব আমরা লড়াই করব এক বিন্দু জমি আমরা ছাড় দিব না এটা ডিফেন্সিভ বক্তব্য কিন্তু আমরা আগামী দিনে যে রাজনীতি করতে চাই আমরা আমাদের যোগ্যতার মধ্য দিয়ে সারা দুনিয়াতে বাংলাদেশ যে একটা কম্পিটেন্ট জাতি একটা দেশ সেটিকে আমরা তুলে ধরতে চাই আমরা উপমহাদেশে নেতৃত্ব দিতে চাই আমরা মায়ানমারের রোহিঙ্গাদের সলভ করতে চাই আমরা ভারতের মুসলমানদের অধিকারের পক্ষে দাঁড়াইতে চাই আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে নেগোসিয়েশন করতে চাই আমরা সার্ক শক্তিশালী করতে চাই আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিতে চাই আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই যে তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্ট রাস্তায় দাঁড়াইয়া কোন রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদকে পতন করেছে তা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে পারবে ইনশাল্লাহ আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাব আপনারা রাজনৈতিকভাবে ভাবে সচেতন থাকবেন দলের কর্মী কম হন দেশের কর্মী বেশি হবে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ আমরা করব না এই দেশের ভবিষ্যৎ এই দেশের তরুণদের হাতে চব্বিশের বিপ্লব আমাদের অতীত ইতিহাসের সাথে আমাদের যোগসূত্রতা কেটে দেয় নাই এটা একাত্তরের সাথে জড়িত এটা সাতচল্লিশের সাথেও জড়িত আওয়ামী লীগ ইতিহাসকে মনোপলি করেছে আজকে আমরা সেই মনোপলি থেকে এই দেশের ইতিহাসকে মুক্তি দিয়েছি ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম আমাদের যে প্রজন্ম আবার তার সংগ্রাম পরিচালনা করবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে দাঁড় করাবো এটি হবে আমাদের আগামী দিনের রাজনীতি বাংলাদেশ জিন্দাবাদ ইনকালাব জিন্দাবাদ আসgene ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তাদের অভিজ্ঞতা আছে আপনি যদি মাদ্রাসা ছাত্র হন মাদ্রাসা থেকে পড়ে আসেন আলেম করে আসেন তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হন ঠিক আমার পূর্বপুরুষ তো এই কারণে মুক্তি যুদ্ধ করে নাই যা আমার দাঁড়ি থাকলে টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব আমাদের বিশ্ববিদ্যালয়ে কত কুলাঙ্গা শিক্ষক আছে মাঝে হতে তাদেরকে বলতে দেখবেন বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা হয়ে গেছে ঠিক ঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওটা তো ভালো হইছে তারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসা থেকে আসলে তারা বলে যে ছাত্রকে নেওয়া হবে না কি হয়েছে সে মাদ্রাসায় পড়ে আসে নাই হয় ইংরাজি ভালো করে না ইত্যাদি আরে ভাই তুমি তো ভর্তি পরীক্ষা নিতেছো সে যদি ইনকম্পিটেন্ট হয় তাহলে তো তোমার ভর্তি পরীক্ষায় ফেল করবে সে যদি ভর্তি পরীক্ষায় পাশ করেই আসে তাহলে তার যোগ্যতা নিয়ে তো তোমার প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে বাঙালি মুসলমান কৃষকের সন্তানরা ডিসক্রিমিনেশনের শিকার হবে না আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সাবজেক্ট একটা এক্সপার্ট কমিটি সেটাকে ইভালুয়েট করুক এবং তারা যদি মনে করে তার যথেষ্ট প্রি রিকোয়ারমেন্ট আছে তাহলে সেখানে সে ভর্তি হবে বহু বিশ্ববিদ্যালয় আছে আপনার যদি প্রি রিকোয়ারমেন্টে ঘাটতি থাকে তাহলে সে সাজেস্ট করবে আপনার দুইটা কোর্স বেশি নিতে হবে আপনার চারটা কোর্স বেশি নিতে হবে আপনি বিদেশের বিশ্ববিদ্যালয়ে যান আপনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন না এরা এত হয়ে গেছে যে আমাদের এখানে আপনি ডিসক্রিমিনেশনের শিক্ষা হবে যে এই ইসলামোফোবিয়া তৈরি করার যে সেকুলারিজম আমরা সেই সেকুলারিজমকে আজকে প্রত্যাখ্যান করি কিন্তু আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি পাহাড়ি সবাই তার নাগরিক অধিকার নিয়ে এখানে থাকে নাগরিক অধিকারের মধ্যে কোনো কাটছাট হবে না সে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তার পরিপূর্ণ নাগরিক অধিকার থাকবে আজকে দেখেন গত সরকারের সময়ে বিএনপি এবং জামাত নেতা হাসিনা সরকারের নির্যাতিত হয়েছে আমরা মুক্তির আনন্দ আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা সে আপনার দলের হইতে পারে সে আপনার দলের নাও হইতে পারে সে যদি আমার নাগরিক হয় সে যদি আল্লাহর বান্দা হয় সে যদি মানুষ হয় তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব আল্লাহ রাসুল যখন মক্কা থেকে মদিনায় গেছেন উনি মদিনার বিভিন্ন গোত্রের সাথে চুক্তি করেছেন তার সব গোত্র মুসলমান ছিল না এবং তার চুক্তি হয়েছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবা তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করবো তাহলে একজন নন মুসলিম যে আল্লাহ রাসুলের সাথে চুক্তিবদ্ধ সে যদি আক্রান্ত হয় আল্লাহ রাসুল তার সাহায্যে যুদ্ধ করতে যাবে সেই যুদ্ধ কি জেহাদ হবে না সেই যুদ্ধ যদি মারা যায় শাহাদ হবে না কিন্তু এই শাহাদ তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় না এটা হচ্ছে ওয়াদা রক্ষা করার জন্য ওয়াদা আমার ধর্মের পার্ট না পার্ট না তাহলে আজকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যখন একটা সংবিধানের মধ্যে একটা সিস্টেম তৈরি করতেছি তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি আমি তার ধর্মের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি তার বর্ণের উপর ভিত্তি করে পার্থক্য করতেছি তার কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে ইডোলজি থাকবে মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নেবে তিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন নিবেন এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশে হয়ে